যে মহান রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে দুনিয়াতে প্রেরণ করে ইমানের মতো বড় দৌলত আমাদেরকে দিয়েছেন, এই পবিত্র জুমাবারে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম যে কোরআন নিয়ে, কোরআন শিক্ষার গুরুত্ব বা কোরআন কত বরকতময়, ফজিলতময়, সে বিষয় নিয়ে আমরা আলোচনা করতেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এই কোরআন শিক্ষার গুরুত্ব নিয়ে অনেকগুলো আয়াত নাজিল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে একটি জায়গায় বলেন,
يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত মানুষকে মর্যাদা দিয়েছেন যারা ঈমান এনেছে এবং যারা কোরআনের জ্ঞান অর্জন করেছে, ইলম অর্জন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই শ্রেণীর মানুষকে সম্মানিত করেছেন এবং মর্যাদা উন্নীত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ঈমান দিয়েছেন, ঈমানের মতো দৌলত দিয়েছেন, এই লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালভাবে সম্মানিত করেছেন। দ্বিতীয় নম্বরে যাদেরকে ঈমান দিয়েছেন, ঈমানের সাথে সাথে ইলম দান করেছেন, কোরআন এবং হাদিসের ইলম দান করেছেন, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালভাবে সম্মানিত করেছেন। পৃথিবীতে যত কোটি মানুষ রয়েছে, আল্লাহর কাছে সবাই সম্মানিত না। শুধু যারা ইমানদার, যারা আল্লাহকে স্বীকার করে, নবীকে শেষ নবী হিসাবে মানে এবং সে আল্লাহর হুকুম মতে জীবন পরিচালনা করে, এদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন পুরা বিশ্বের মধ্যে। যারা কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, তাদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করেন নাই, এই কোরআনের এই আয়াত দ্বারা এটাই প্রমাণ। এবং দ্বিতীয় নম্বরে সম্মানিত ওই সকল লোক যারা কোরআনের জ্ঞান অর্জন করেছে, যারা কোরআন পড়তে পারে, কোরআন অনুযায়ী যাদের জীবন গঠন করে, এবং যারা কোরআনের পক্ষে কথা বলে, কোরআন প্রেমিক যারা, তাদের মর্যাদাকে আল্লাহ তাআলা উন্নীত করেছেন, স্পেশালভাবে তাদের সম্মান বাড়িয়ে দিয়েছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এবং হাদিস শরীফ থেকে আমরা জানতে পারি।
عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم.
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
إن الله يرفع بهذا الكتاب أقواما.
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের উসিলায় যারা পবিত্র কোরআনের সাথে লেগে আছে, যারা পবিত্র কোরআনকে সম্মান করে এবং যারা পবিত্র কোরআনের ইলম অর্জন করে, এই অনুসারে জীবন গঠন করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কথা বলেছেন, এই কোরআন তাদের সম্মান বাড়িয়ে দিয়েছেন।
ويضع به آخرين.
আল্লাহ নবী আরো বলেন, যারা কোরআনকে ভালোবাসে না, যারা কোরআন থেকে দূরে, যারা কোরআনের ইলম থেকে দূরে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই কোরআন দ্বারা সম্মানিত করেন নাই। তাহলে কোরআনের সাথে লাগার কারণে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে সম্মানিত করেছে। একজন আলেমকে মানুষ সম্মান করে, কারণ কি? সে অনেক টাকার মালিক, অনেক ক্ষমতার মালিক, এই জন্য না, কারণ সে কোরআন শিখেছে, কোরআন পড়েছে, কোরআন নিয়ে সে গবেষণা করছে, অর্থাৎ কোরআনের সাথে তার জীবন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের সম্মানকে অনেক বাড়িয়ে দিয়েছে। যে আমি আপনাদের সামনে কথা বলতেছি, আমার কি যোগ্যতা আছে? আমি কোরআন পড়েছি, হাদিস পড়েছি, যার কারণে আমি আপনাদের সামনে কথা বলতেছি। এটা আল্লাহর পক্ষ থেকে একটা সম্মান। এই কারণে আল্লাহ নবী বলেন, এই কোরআনের সংস্পর্শে যারা এসেছে, আল্লাহ তাআলা তাদের সম্মানকে বাড়িয়ে দিয়েছে। আর যারা এই কোরআন থেকে দূরে, কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে অপমানিত করবেন এবং করেছেন। এই কারণে যদি আপনি কোরআনের সাথে লাগেন, কোরআনের সাথে যদি আপনি আসেন, তাহলে উপকারটা আপনার হবে। আর যদি কোরআন থেকে আপনি দূরে থাকেন, কোরআন শিক্ষা করা, শিক্ষা দেওয়া, কোরআনের যেখানে কোরআনের কারখানা মাদ্রাসা, মাদ্রাসার সাথে যদি আপনার বন্ধুত্ব থাকে, ভালোবাসা থাকে, তাহলে আপনি লাভবান হবেন। আর যদি মাদ্রাসার সাথে যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, সেই মাদ্রাসার সাথে যদি আপনার ভালোবাসা কম থাকে, তাহলে আপনি ঠকে গেছেন। মাদ্রাসা কখনো ঠকবে না। আপনি হয়তো সাহায্য আপনি করবেন, আপনি না করলে অন্যজন করবেন, একভাবে না একভাবে এটা চলবেই। কিন্তু আপনি যে সেই অংশীদার হলেন না, আপনি যে সেই নেকির অংশীদার হলেন না, সেটা আপনি নিজেই নিজের লস করে ফেললেন। এতে মাদ্রাসা, মসজিদ এটার ক্ষতি হবে না, বরং ক্ষতিটা আপনার হবে। এই কারণে যারা কোরআনের শিক্ষার দিকে এগিয়ে আসবে, কোরআন শিখানোর ক্ষেত্রে, শিখার ক্ষেত্রে যারা সহযোগিতা করবে, তারা নিজেরাই নিজেদের উপকার করবে, নিজেদের জন্য নিজেরা এটা কল্যাণ করবে। আর যারা এটা থেকে দূরে থাকবে, পিছিয়ে থাকবে, তারা নিজেদের ক্ষতি নিজেরাই করবে। এই কারণে আল্লাহর নবী বলেন, এই কোরআন দ্বারা আমি অনেক মানুষকে সম্মানিত করেছি, আবার এই কোরআন দ্বারাই অনেককে অপমানিত আল্লাহ তাআলা করেছে। এই কোরআনের মর্যাদা নিয়ে আল্লাহ তাআলা আরো বলেন,
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون।
হে নবী, আপনি মানুষদেরকে বলে দেন, যারা জানে, যাদের ইলম আছে, জ্ঞান আছে, তারা আর যারা জানে না, যাদের জ্ঞান নাই, যাদের দ্বীনের জ্ঞান নাই, ইলম নাই, তারা কখনো এক হতে পারে না। যারা কোরআন পারে আর যারা পারে না, তাদের মধ্যে আকাশ পাতাল ব্যবধান, তারা কখনো এক হতে পারে না। আপনি কোরআন পারেন, আপনি পড়তে পারেন, আপনি অর্থ করতে পারেন, আপনি কোরআন নিয়ে গবেষণা করেন, আপনার যে মর্যাদা, যে কোরআন পড়তে পারে না, যে কোরআন নিয়ে রিসার্চ করতে পারে না, তার মর্যাদা কখনো এক হবে না, আকাশ পাতাল ডিফারেন্স। আল্লাহ তাআলা এটাই বলেন যে যারা জানে, যাদের কোরআনের জ্ঞান আছে, আর যাদের কোরআনের জ্ঞান নেই, তারা কখনোই সমান হতে পারে না। এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ডাইরেক্ট আমাদেরকে বলে দিয়েছেন। এবং যারা কোরআন পড়তে পারে, যারা কোরআন নিয়ে গবেষণা করে এবং যারা কোরআন মাফিক জীবন, নিজের জীবন গঠন করে, তাদের সম্মান কেমন হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাদিসে জানিয়ে গিয়েছেন।
عن عائشة رضي الله تعالى عنه قالت، عن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত,
তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, الماهر بالقرآن مع السفرة الكرام البررة।
যারা কোরআনে দক্ষ, যারা কোরআন দ্রুত পড়তে পারে, কোরআনের অর্থ করতে পারে, কোরআন নিয়ে গবেষণা করে এবং কোরআন মোতাবেক যাদের নিজেদের জীবন গঠন করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরকালে সম্মানিত লেখক ফেরেশতাদের সাথে একসাথে সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। যারা কোরআন পারে, পড়তে পারে, তাদেরকে হাশরের ময়দানে বিশাল আকারে সম্মান দেওয়া হবে। যারা ফেরেশতা, সম্মানিত লেখক ফেরেশতাগণ, যাদেরকে আল্লাহ তাআলা স্পেশাল ভাবে নিয়োগ করেছে, এদের মতো সম্মানে সম্মানিত করবেন আল্লাহ রাব্বুল আলামিন হাশর ময়দানে। কাদেরকে? যারা কোরআন পড়তে পারে, কোরআন মোতাবেক জীবন গঠন করে এবং কোরআন নিয়ে গবেষণা করে। আর যারা কোরআন পড়তে পারে না,
والذي يقرأ القرآن ويتتعتع فيه وهو عليه شاق له أجران।
যারা কোরআন ভালোভাবে পড়তে পারে না, কোরআন পড়ার জন্য চেষ্টা করে, কোরআন পড়ে আবার আটকে যায়, আবার পড়ে আবার আটকে যায়, থেমে থেমে পড়ে, ভালোভাবে সে কোরআন পড়তে পারে না, কিন্তু পড়ার জন্য চেষ্টা করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সমস্ত লোকেরা কোরআন পড়ার যে আগ্রহ, কোরআন পড়ার জন্য যে তাদের চেষ্টা, এই চেষ্টার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুই গুণ নেকি দান করবেন। যে কোরআন থেমে থেমে পড়ে, ভালো করে পড়তে পারে না, পড়ার জন্য চেষ্টা করে, সেও নেকি থেকে মাহরুম হবে না, বরং আল্লাহর নবী বলেন, সে যা পড়ে তার ডাবল নেকি আল্লাহ তাআলা তাকে দান করবেন। কোরআনের এত মর্যাদা, এত পাওয়ার। আপনি চেষ্টা করেছেন, চেষ্টার কারণে আল্লাহ তাআলা ডাবল নেকি দিবেন। আর যারা ভালোভাবে পড়ে তাদেরকে সম্মানিত ফেরেশতাদের সাথে সম্মানিত করবেন হাশর ময়দানে। এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে আমাদেরকে আরো বলেন,
عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, لا تجعلوا بيوتكم مقابر। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা তোমাদের ঘরগুলাকে কবরে পরিণত করিও না।
কেননা إن الشيطان ينفر من البيت الذي
تقرأ فيه سورة البقرة। কেননা যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয়, সেই ঘরে শয়তান থাকতে পারে না, সেই ঘরে আল্লাহর রহমত অঝোর ধারায় বর্ষিত হয়।
আল্লাহর নবী হাদিস দ্বারা এটাই বোঝাতে চাচ্ছেন, যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় না, যেই ঘরে কোরআন পড়া হয় না, সেই ঘর কবরের মতো। যে কবরে মানুষ ভয়ে আসতে চায় না, কবরের পাশে আপনি রাতের অন্ধকারে একা আসতে ভয় পাবেন, কেননা এখানে মৃত মানুষ শুয়ে আছে। আল্লাহর নবী বলেন, তোমাদের ঘরে যদি কোরআন তেলাওয়াত করা না হয়, তাহলে তোমাদের ঘরটা এই মৃত মানুষের স্থানের মতো। সুতরাং যেই ঘরে কোরআন তেলাওয়াত হয়, বিশেষ করে সূরা বাকারা, পবিত্র কোরআনের 2 নম্বর সূরা, সূরা বাকারা, যে সূরাটা পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরা, আল্লাহর নবী বলেন, যেই ঘরে এই সূরাটা তেলাওয়াত হয়, সেই ঘরে শয়তান কখনো প্রবেশ করতে পারে না, শয়তান ওই ঘরে থাকতে পারে না। সূরা বাকারা তেলাওয়াত করার সাথে সাথে শয়তান সেখান থেকে চলে যায়। তাহলে আমাদের ঘরে যদি কোরআন পড়ার লোক না থাকে, কিভাবে পড়বে? কোরআন পড়ার আমি হয়তো শিখতে পারি নাই, আমার সময় এরকম মাদ্রাসা অ্যাভেলেবেল ছিল না আজকের জামানায় যেরকম আছে। সুতরাং আমি যেহেতু শিখতে পারি না, আমার সন্তানকে, আমার নাতি নাতনি যারা আমার আয়ত্তে আছে তাদেরকে কোরআন শিক্ষা দেন, তাহলে তারা কোরআন মাদ্রাসায় পড়বে, বাড়িতেও পড়বে। আপনার ঘরটা আর কবরে পরিণত হবে না, আপনার ঘরটা জীবিত থাকবে। যে ঘরে কোরআন তেলাওয়াত হয় না, সেই ঘর মৃত, আর যেই ঘরে কোরআন তেলাওয়াত হয়, সেই ঘর জীবিত। আমাদের ঘরগুলাকে রহমতে যদি আমরা ভরপুর করতে চাই, আল্লাহ তাআলার বরকত দ্বারা যদি আমরা পরিপূর্ণ করতে চাই, তাহলে আমাদের ঘরে কোরআন তেলাওয়াত চলতে হবে। যদি কেউ না শিখে, শিখানোর চেষ্টা করতে হবে। আমার সন্তান নাতিপুতি যারা রয়েছে, তাদেরকে আমরা কোরআন শিক্ষা দিব, যাতে আমাদের ঘরে আল্লাহ তাআলার রহমত আসে। যেই ঘরে আল্লাহ তাআলার রহমত থাকে না, সেই ঘরে শান্তি থাকে না, সেই ঘরে বরকত থাকে না। ভেজাল, ঝগড়া, টাকা পয়সা বেশি থাকতে পারে, কিন্তু শান্তি সে ঘরে নাই। শান্তি থাকতে হলে সেখানে বরকত থাকতে হবে। আর বরকত যদি আপনি পেতে চান, কোরআন তেলাওয়াত আপনার ঘরে চলতে হবে। তাহলে বরকত আপনার ঘরে আসতেই থাকবে। এই কারণ কোরআন যারা এখনো শিখে নাই, কোরআন শিক্ষা করা বাধ্যতামূলক প্রত্যেক মুসলমানের জন্য। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। এলেম অর্জন করা, কোরআনের জ্ঞান অর্জন করা প্রত্যেকের জন্য বাধ্যতামূলক। আমরা হয়তো শিখতে পারি নাই, শিখার চেষ্টা করতে হবে, না হয় আল্লাহর কাছে আমাদেরকে কঠিন জবাব দিতে হবে।
অন্য একটি হাদিসে আল্লাহর নবী বলেন, عن أبي أمامة قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বলতে শুনেছি, আল্লাহর নবী বলেছেন, اقرءوا القرآن, ও আমার উম্মতেরা, তোমরা কোরআন পড়ো, فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه, কেননা যারা কোরআন পড়বে দুনিয়াতে, এই কোরআন পড়ার কারণে হাশরের ময়দানে এই কোরআন তার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, জান্নাতে নিয়ে যাওয়ার জন্য কোরআন আপনার পক্ষে সুপারিশ করবে। এরপর আল্লাহর নবী আরো বলেন, اقرءوا الزهراوين, বিশেষ করে দুইটা সূরা তুমি বেশি বেশি পড়ো, আল বাকারাতু ওয়া সূরাতুল ইমরান, আলে ইমরান। দুইটা সূরা বেশি বেশি পড়ো, একটা হচ্ছে সূরাতুল বাকারা, 2 নম্বর হচ্ছে সূরাতুল ইমরান। কারণ কি? আল্লাহর নবী বলেন, فإنهما تأتيان يوم القيامة كأنهما غمامتان। যারা এই দুইটা সূরা বেশি বেশি তেলাওয়াত করবে, হাশরের ময়দানে এই দুইটা সূরা মেঘের মতো উপরে এসে তার উপরে ছায়া দিবে, যাতে সূর্যের তাপ তার গায়ে পড়তে না পারে। এই দুইটা সূরা এসে তার উপরে এইভাবে মেঘের মতো ছায়া দান করবে। এ কারণে আল্লাহর নবী বলেন, তোমরা সূরা বাকারা এবং সূরা আলে ইমরান, কোরআনের 2 নম্বর সূরা বাকারা, 3 নম্বর সূরা হচ্ছে আলে ইমরান, এই দুইটা সূরা আল্লাহর নবী বিশেষভাবে পড়তে বলেছেন। আল্লাহর নবী আরো বলেন, اقرءوا سورة البقرة, তোমরা বেশি বেশি সূরা বাকারা পাঠ করো। فإن أخذها بركة, কেননা যে ব্যক্তি সূরা বাকারা বেশি বেশি পড়বে তার মধ্যে বরকত দ্বারা আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত হবে সেই ঘরে আল্লাহ তাআলা বরকত দান করবেন। যেই দোকানের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করা হবে সেই দোকানে আল্লাহ তাআলা বরকত দান করবেন। যে প্রতিষ্ঠানে সূরা বাকারা তেলাওয়াত করা হবে সেই প্রতিষ্ঠানে আল্লাহ তাআলা বরকত দ্বারা ভরপুর করে দিবেন। তাহলে সূরা বাকারা কোরআন শরীফের 2 নম্বর সূরা, কোরআনের সবচেয়ে বড় সূরা। এই সূরাটার এত ফজিলত, এই সূরা যেখানেই পড়া হবে, যেই পড়বে, আল্লাহ তাআলা তার জীবনকে যেখানে পড়া হবে সেই স্থানকে বরকত দ্বারা ভরপুর করে দিবে। এই কারণে আল্লাহর নবী বলেন, যখন তোমরা কোনো নতুন ঘর বানাও, নতুন ঘর দাও, সেই ঘরের মধ্যে সূরা বাকারা পাঠ করো, সূরা বাকারা সেই ঘরে পড়ো। কেননা সূরা বাকারা পড়ার কারণে ঘর থেকে 1 নম্বর শয়তান চলে যাবে, 2 নম্বর আপনার ঘরে রহমত দ্বারা, বরকত দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে।
এই কারণে আমরা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান বলি, ঘর, যেটাই আমরা উদ্ভাবন করা আমরা মনস্থির করে আমাদের দরকার হচ্ছে সূরা বাকারা পাঠ করা, সূরা বাকারা তেলাওয়াত করা। তাহলে আপনার ঘর, আপনার দোকান, আপনার বাড়ি, যেখানেই আপনি পাঠ করেন, হাদিস শরীফের ঘোষণা, আল্লাহ তাআলা সেখানে বরকত দ্বারা ভরপুর করে দিবেন। হাদিসটা সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতুল কুরসি সম্পর্কে হাদিস শরীফে ঘোষণা করেন,
إذا أويت إلى فراشك فاقرأ آية الكرسي من أولها।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা ঘুমাতে যাবে, যখন তোমরা ঘুমানোর জন্য বিছনাতে যাবে, তখন তোমরা আয়াতুল কুরসি পাঠ করো। কেননা حتى تختتم الآية فإنها لن يزال عليك من الله حافظ। কারণ তুমি যদি তোমার শোয়ার বিছানাতে গিয়ে একবার আয়াতুল কুরসি পাঠ করো,
ولا يقربك الشيطان حتى تصبحوا।
সকাল পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা নিয়োজিত হবে, রাত থেকে সকাল পর্যন্ত আপনাকে পাহারা দিবে। কোনো ধরনের ভূত, ফিতনি, ষড়যন্ত্র, যত রকমের আত্মরক্ষার দরকার আছে, একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে আপনাকে সকাল পর্যন্ত পাহারা দিতে থাকবে। আপনি যদি একবার আয়াতুল কুরসি পাঠ করেন ঘুমানোর সময়, সকাল পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আপনাকে পাহারা দিতে থাকবে। আয়াতুল কুরসি আমরা কয়জনে পারি এখন? এটা তো অত বেশি বড় আয়াত না, কয়েকদিন চেষ্টা করলে আয়াতুল কুরসিটা মুখস্থ করা সম্ভব। আমরা রাতের বেলায় আমাদেরকে অনেকে বোবা চেপে ধরে, খারাপ স্বপ্ন দেখে, অনেকে ঘুমের মধ্যে বিভিন্ন সমস্যায় ভোগ করে। তাহলে আল্লাহ নবীর ঘোষণায় কেউ যদি সূরা এই আয়াতুল কুরসিটা যদি ঘুমানোর আগে বিছানাতে বসে যদি এই আয়াতুল কুরসিটা একবার পড়ে, সারা রাত আল্লাহ তাআলা তাকে হেফাজতের জন্য একজন ফেরেশতা দিয়ে দিবেন, যাতে তার কোনো সমস্যা না হয় সারা রাতের মধ্যে। ছোট আয়াতুল কুরসি,
الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض، ولا يؤوده حفظهما وهو العلي العظيم।
এই হলো আয়াতুল কুরসি। আল্লাহর নবী আরো বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পর একবার করে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কেমন প্রতিদান দিবেন তাকে? আল্লাহর নবী বলেন, সে মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই সূরাটা, মানে এই আয়াতটা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনি একবার করে পড়তে পারেন, আল্লাহর নবীর ঘোষণা, মৃত্যু আর আপনার মধ্যে আর জান্নাতের মধ্যে পার্থক্য থাকবে শুধু মৃত্যুটা, মানে আপনি মরবেন, সাথে সাথে আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। এটা এমন একটি পাওয়ারফুল আয়াত, আয়াতুল কুরসি। এবং এই আয়াতুল কুরসি পড়ে আপনি বাচ্চা পোলাপানকে যদি ফু দেন, তাহলে তার যে মুখ দোষ লাগা বা বিভিন্ন বাচ্চাদের যে সমস্যাগুলো, এগুলো থেকে আল্লাহ তাআলা বাচ্চাকে হেফাজত করেন। এটা এমন একটা আয়াত। এই আয়াতটা আমাদেরকে মুখস্থ করা দরকার। তাহলে আমরা চেষ্টা করব আয়াতুল কুরসির আমলটা যাতে আমরা করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজের পর একবার করে এবং ঘুমানোর সময় একবার করে আমরা আয়াতুল কুরসি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, عن أبي الدرداء قال: قال رسول الله صلى الله عليه وسلم। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, أيعجز أحدكم أن يقرأ فيه ليلة ثلث القرآن। আল্লাহর নবী বলেন, তোমরা কি পারো না রাতের বেলা ঘুমানোর আগে কোরআনের এক তৃতীয়াংশ অর্থাৎ 10 পারা পরিমাণ পড়ে ঘুমানোর জন্য? এটা কি তোমরা পারো না আমার উম্মতেরা? সাহাবীদেরকে যখন প্রশ্ন করলেন, তখন সাহাবীরা বললেন, وكيف يقرأ ثلث القرآن؟ হে নবী, আমরা ঘুমানোর আগে কিভাবে 10 পারা কোরআন শরীফ পড়ে ঘুমাবো, কিভাবে কোরআনের এক তৃতীয়াংশ পড়ে ঘুমাবো? এটা তো অনেক কঠিন ব্যাপার। 10 পারা পড়তে অন্তত আপনার 6 থেকে 7 ঘন্টা সময় লাগবে। আল্লাহ নবী বলেন, তোমরা কি কোরআনের এক তৃতীয়াংশ অর্থাৎ 10 পারা পরিমাণ কোরআন পড়ে ঘুমাইতে পারো না? তখন সাহাবীরা তো অবাক, এত 10 পারা যদি পড়তে হয় তাহলে তো আমাদেরকে সারা রাত জাগরণ থাকতে হবে, এত বড় আয়াত বা এত বড় অংশ আমরা কিভাবে পড়ব? তখন আল্লাহ নবী শিখিয়ে দিলেন যে সংক্ষেপে কিভাবে 10 পারা পড়ার সওয়াব পাওয়া যায়। আল্লাহ নবী বলেন, قال قل هو الله أحد تعدل ثلث القرآن। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা একবার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোরআনের এক তৃতীয়াংশ অর্থাৎ 10 পারা পড়ার সওয়াব দান করবেন। একবার যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ পড়বে সহি শুদ্ধভাবে, আল্লাহ নবী বলেন, 10 পারা পড়লে যে নেকি আল্লাহ তাআলা দিত, এই ছোট্ট একটা সূরা পড়ার কারণে আল্লাহ তাআলা সেই নেকি তাকে দান করবেন। এবং তিনবার যদি কেউ পড়ে, তাহলে পুরা কোরআন শরীফ পড়লে যে নেকি আল্লাহ তাআলা দিত, সেই নেকি আল্লাহ তাআলা এই তিনবার সূরা ইখলাস, সূরা কুল হুয়াল্লাহু আহাদ পড়ার কারণে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এটা এমন এক ফজিলতপূর্ণ সূরা।
এবং এই সূরাটা আল্লাহর নবী বলেছেন যে তোমরা ঘুমানোর পূর্বে তিনবার করে এই সূরাটা পড়ো, তাহলে কি হবে? পুরা কোরআন খতম করলে যে নেকি হইতো, সেই নেকি আল্লাহ তাআলা আপনাকে দিয়া দিবেন। তাহলে এই সূরাটা আমাদেরকে সহি শুদ্ধভাবে শিখে এই সূরাটার আমল করার চেষ্টা করতে হবে। এই সূরা সম্পর্কে আরেকটি হাদিসে আল্লাহর নবী বলেন, عن معاذ بن أنس رضي الله تعالى عنه قال: من قرأ قل هو الله أحد حتى يختمها 10 مرات بنى الله له قصرا في الجنة. মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি 10 বার সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন এই 10 বার কুল হুয়াল্লাহু আহাদ পড়ার কারণে জান্নাতের মধ্যে তার জন্য বিশাল একটা প্রাসাদ, বিশাল একটা বিল্ডিং তৈরি করে রাখবেন। সুবহানাল্লাহ। আপনি যদি 10 বার সূরা ইখলাস পড়েন, আপনি যেই জান্নাতে যাবেন, সেই জান্নাতে আপনার জন্য এরকম একটা বড় একটা বিল্ডিং আল্লাহ তাআলা নির্মাণ করে রাখবেন, কারণ আপনি 10 বার সূরা ইখলাস পড়েছেন। এটা আমার বানানো কথা নয়, মুসনাদ আহমদের 15610 নম্বর হাদিস এবং সিলসিলা সহিহার 589 নম্বর হাদিসে এই কথাটা এসেছে। এই ঘোষণাটা যখন দিলেন, তখন একজন সাহাবী বলে উঠলেন, কি বললেন? فقال عمر بن الخطاب, ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, إذا نستكثر يا رسول الله, হে নবী, তাহলে তো আমার অনেকগুলা প্রাসাদ হবে জান্নাতের মধ্যে। আমি যদি 10 বার পড়ি একটা প্রাসাদ হয়, আমি এরকম অনেক বেশি পড়ব, আমার অনেকগুলা প্রাসাদ হয়ে যাবে। তখন আল্লাহর নবী কি বললেন? فقال رسول الله صلى الله عليه وسلم: الله أكثر وأطيب. আল্লাহর নবী বললেন, তুমি যত বেশি পড়বে, আল্লাহ তাআলার কাছে কোনো অভাব নেই, আল্লাহ তাআলা তত বেশি প্রাসাদ তোমাকে দান করবে। সুবহানাল্লাহ। আপনি যদি আপনার জান্নাতের মধ্যে বড় বড় বিল্ডিং বানাতে চান, দুনিয়াতে একটা বিল্ডিং বানাতে হইলে আমাদের সারা জীবনের ইনকাম দিয়ে একটা বিল্ডিং কোনো রকম আমরা করি, তারপর মানে নকশা নমুনা করার আগে আমাদের অনেকের মৃত্যু চলে আসে। আল্লাহর নবী বলেন, যদি জান্নাতে একটা বিল্ডিং বানাতে চাও, তাহলে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা 10 বার পড়ো সুন্দরভাবে, সহি শুদ্ধভাবে, তাহলে তোমার জন্য একটা বিল্ডিং হয়ে যাবে। আর সাহাবী যখন বললেন, আমি তো বেশি বেশি পড়লে আমার বেশি বিল্ডিং হবে, আল্লাহর নবী বললেন, যত বেশি পড়বে তত বেশি আল্লাহ তাআলা বিল্ডিং দিবেন। কেননা আল্লাহর কাছে কোনো কমতি নেই, আল্লাহ তাআলার কাছে অগণিত এরকম নেয়ামত, নাজ নেয়ামত রয়েছে, যেটা হাজারোটা বিল্ডিং যদি তোমাকে দেওয়া হয়, আল্লাহ তাআলার কোনো কমতি হবে না। এই কারণে আমরা এই সূরা ইখলাস এই এখলাসের আমলটা যদি আমরা করতে পারি, সকালে পড়ি বা বিকালে পড়ি, যখনই পড়ি, আমরা সুন্দরভাবে বিসমিল্লাহর সহিত ধীরে আস্তে যদি 10 বার করে আমরা সূরা ইখলাস পড়তে পারি, আমাদের জন্য আল্লাহ তাআলার দরবারে একটা একটা প্রাসাদ, বড় বড় ভবন তৈরি হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরা বেশি বেশি পড়ে এই সূরার যেই ফজিলত, এই ফজিলত হাসিল করার তৌফিক দান করুন, আমিন। অন্য একটা হাদিসে আল্লাহর নবী বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, يجيء القرآن يوم القيامة كالرجل الشاحب يقول لصاحبه هل تعرفني؟ যারা পৃথিবীতে কোরআন তেলাওয়াত করত, বেশি বেশি কোরআন পড়তো, কোরআনের সাথে যারা সময় কাটাতো এবং কোরআন নিয়ে যারা গবেষণা রিসার্চ করত, এই সমস্ত লোকদেরকে হাশর ময়দানে কোরআন নিজে স্বয়ং চলে আসবে, এসে বলবেন, هل تعرفني, ও বান্দা, তুমি কি আমাকে চিনো? আমাকে চিনো কিনা ভালো করে দেখো। أنا الذي كنت أسهر ليلك, আমি হচ্ছি ওই কোরআন, যে কোরআন পড়ার জন্য তুমি সারাদিন ব্যস্ত থাকতে, রাতের বেলা কোরআন পড়তে পড়তে তুমি ঘুম যেতে পারতে না, দিনের বেলায় কোরআন নিয়ে গবেষণা করতে করতে তুমি ভালো করে বিশ্রাম নিতে পারতে না, আমি তো সেই কোরআন। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, فيعطى الملك بيمينه, এভাবে যে ব্যক্তি বেশি বেশি কোরআন তেলাওয়াত করত পৃথিবীতে, হাশর ময়দানে তার ডান হাতে দেওয়া হবে রাজত্ব, والخلد بشماله, তার বাম হাতে দেওয়া হবে স্থায়িত্ব।